নমস্কার, আপনারা দেখছেন এখন জঙ্গলমহল নিউজ, আমি সঙ্গে রয়েছি আসিফ। এবং আজ রক্তদান মেলা পুরুলিয়া চকবাজার ষোলাআনা দুর্গাপূজা কমিটির দুশো পঁচিশ বছর পূর্তি উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান মেলা, সহযোগিতায় পুরুলিয়া শক্তি সংঘ, চকবাজার ষোলোআনা কমিটি এবং পুরুলিয়া শক্তি সংঘের যৌথ উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং ডাক্তার যোগেশ্বর সেনগুপ্ত এর স্মরণে এই স্বেচ্ছায় রক্তদান শিবির। আপনারা যে পুজো মণ্ডপে থিম দেখেছিলেন ঘরের সামনে রাজস্থান, সেই দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে এবং সহযোগিতায় শক্তি সংঘ যৌথ উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবিরে প্রায় দুশো পঁচিশ ইউনিট লক্ষ্যমাত্রা নিয়ে এই রক্তদান শিবির। এখন অবধি প্রায় ষাট জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন, তাদের লক্ষ্য দুশো পঁচিশ জন। পুরুলিয়া শহরের যে কোনো যে পুজো কমিটিগুলো রয়েছে তাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে এই রক্তদান শিবিরে। ভিতরে চলছে রক্তদান শিবির, আমরা সেই চিত্র তুলে ধরব। পুরুলিয়া চকবাজার ষোলোআনা সার্বজনীন দুর্গাপূজা কমিটির দুশো পঁচিশ বছর পূর্তি উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে দুশো পঁচিশ ইউনিট লক্ষ্যমাত্রা নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে রক্তদান শিবির চলছে এবং যারা স্বেচ্ছায় রক্তদান করছেন তারা উপস্থিত হয়েছেন এখানে। এখন অবধি প্রায় ষাট জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন এবং আগ্রহী মানুষেরা আসছেন এই শিবিরে। এক কথায় বলা যেতেই পারে এটি একটি রক্তদান মেলা। পুরুলিয়া চকবাজার সার্বজনীন দুর্গাপূজা কমিটির দুশো পঁচিশ বছর পূর্তি উপলক্ষে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে দুশো পঁচিশ ইউনিট লক্ষ্যমাত্রা নিয়ে।
শক্তি সংঘ এবং চকবাজার ষোলো আনার যৌথ উদ্যোগে এই রক্তদান শিবির উপলক্ষ হচ্ছে চকবাজার ষোলো আনার ঐতিহ্যবাহী দুর্গাপূজার দুশো পঁচিশতম বর্ষ উদযাপন। এই উপলক্ষে আমাদের এই দুশো পঁচিশ ইউনিট রক্ত সংগ্রহের উদ্দেশ্যে আমরা যৌথভাবে চকবাজার ষোলো আনা এবং শক্তি সংঘ এই রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং এই আজকের রক্তদান শিবিরটা আমরা উৎসর্গ করেছি আমাদের শক্তি সংঘ চিকিৎসা বিভাগের চেয়ারম্যান ডাক্তার যজ্ঞেশ্বর সেনগুপ্তর স্মরণে। উনি গত পাঁচ অক্টোবর দু হাজার পঁচিশ আমাদের ছেড়ে চলে গেছেন। ওনার অনুপ্রেরণাতেই শক্তিসংঘের চিকিৎসা বিভাগ চালু হয় উনিশশো পঁচানব্বই সালে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি বিশ্বরূপ দত্ত, সম্পাদক, শক্তি সংঘ পুরুলিয়া।
রক্তদান মেলা কি বলবেন?
দেখুন, আমরা আজকে আমরা এটাকে মেলার নাম এই জন্যে দিয়েছি, মেলাতে তো বিভিন্ন রকম জিনিস ক্রয় বিক্রয় হয়, তো আমরা এখানে কিন্তু ক্রয় বিক্রয় করতে আসিনি। আমরা এখানে একটা দানের মধ্যে দিয়ে মানুষের প্রাণ বাঁচাতে এসেছি। তার জন্য আমরা এটাকে মেলার আকার ধারণ করবার চেষ্টা করেছি। কারণ আমাদের উদ্দেশ্য যে পুজোর মরশুম এখনও শেষ হয়নি, সে আগামী কালী পূজা, ছট পুজো পর্যন্ত এখন পুজোর মরশুম চলছে। সেই মরশুমে ব্লাড ব্যাংকের রক্ত ডোনেশন ক্যাম্পগুলো, ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো বন্ধ থাকে প্রায়, এবং তাতে কিন্তু মানুষের যে ব্লাড ডোনেশনের প্রবণতাটা কমে যায়। তো সেই জন্যই কিন্তু আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প বা ব্লাড ডোনেশন মেলার আয়োজন করেছি। এবং তাতে আমাদের উদ্দেশ্য হচ্ছে পুরুলিয়ার মানুষ, সকল পুরুলিয়া মানুষ মিলে আমরা আজকে ব্লাড ব্যাংকের হাতে যদি দুশো পঁচিশ ইউনিট ব্লাড তুলে দিতে পারি, এই চকবাজার ষোলো আনা দুশো পঁচিশ বছর দুর্গাপূজার পূর্তি উপলক্ষে চকবাজার ষোলো আনা এবং শক্তি সংঘের যৌথ উদ্যোগে আমরা এই মেলা বা ক্যাম্পের আয়োজন করেছি। তাতে আমরা চাই যে গোটা পুরুলিয়া মানুষ আসুক, এসে এই মেলায় অংশগ্রহণ করে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে সাহায্য করুক। আমাদের এটাই উদ্দেশ্য আর এটাই আমাদের মেন লক্ষ্য। কারণ এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প না হওয়ার কারণে যে ব্লাড ব্যাংকের যে ক্রাইসিস, তার কিছুটা হলেও আমরা মিট আপ করতে পারবো। আর আমাদের সত্যি কথা বলতে আমাদের মেডিকেল ইউনিটের যিনি কর্ণধার, যিনি যার হাত ধরে আমরা মেডিকেল ইউনিটটা স্টার্ট করেছিলাম, তিনি আজকে নেই, গত পাঁচই অক্টোবর মারা গেছেন। তার স্মরণেই কিন্তু আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা উৎসর্গ করেছি।
সঞ্জিত কুমার দত্ত, সম্পাদক, চকবাজার ষোলো আনা। কোনো পরীক্ষা করাবার প্রয়োজন হয় তাহলে শক্তি সংঘ মেডিকেল ইউনিট থেকে সেই কার্ড নিয়ে আনলে তারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আমাদের যে যারা ডোনার থাকবেন, আমাদের যে সমস্ত ডায়াগনোসিসগুলো হয় সেই ডায়াগনোসিসের উপরে টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাবে। তাদের কাছে প্রার্থনা করবো তাদের প্রয়োজন না পড়ুক, কিন্তু যারা ডোনার তাদের উদ্দেশ্যে আমরা এই ডিসকাউন্ট ভাউচার আমরা প্রদান করছি ডোনারদের উদ্দেশ্যে। ধন্যবাদ।
আপনারা দেখছেন ইতিমধ্যে উৎসাহ ব্যক্তিরা রক্ত দিতে আসছেন এই রক্তদান মেলাতে। পুরুলিয়া চকবাজার ষোলো আনা দুর্গাপূজা কমিটির দুশো পঁচিশ বছর পূর্তি উপলক্ষে এই স্বেচ্ছায় রক্তদান শিবির এবং যৌথ উদ্যোগে পুরুলিয়া শক্তি সংঘ। এবং ইতিমধ্যে তাদের পক্ষ থেকে একটি ঘোষণা করা হয়েছে যে সকল রক্তদাতার স্বেচ্ছায় রক্তদান করছেন তাদের একটি কুপন দেওয়া আছে, সেই কুপনের মাধ্যমে পুরুলিয়া শক্তি সংঘের যে সকল পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলোতে তারা কুড়ি পার্সেন্ট অর্থাৎ কুড়ি শতাংশ ছাড় দেবেন। এটি ইতিমধ্যে ঘোষণা করা হলো কমিটির পক্ষ থেকে। যে সকল রক্তদাতারা আসছেন রক্তদান করতেন এবং তাদের জন্যই এই ছাড়ের ব্যবস্থা করা হয়েছে। আবার দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মহিলারাও এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করছেন এবং সঙ্গে যুবতীরাও রয়েছে। সকলকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরও অন্যান্য খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক করুন, ফলো করুন এবং শেয়ার করুন, যাতে আমরা দ্রুত আরও অন্যান্য খবর আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সকলকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নমস্কার।